সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন খাল ফারে দি রওনা দিছি, আইসি মাছ ধরতাম চান। তো এই দেখতে আসি আসলে একটা বাড়ির ভিতরে প্লাস্টার করে বাংলাদেশের ডিজাইন কিভাবে করছে, একজন ভাই প্লাস্টার করতে আছে। তো দেখে কেন একটু ভিডিও বানাই আপনাদেরকে একটু দিয়ে আসলে বাংলাদেশে কিভাবে প্লাস্টার করে বা আস্তর করে, যে যেভাবে বোঝেন আরই। দেখছেন এই বাংলাদেশে উষাগুলা চান দিয়ে কীরকম। সে ভাই উষা একটু দিয়েছে, বড় ভাই উষা করতে আছে, এই কাঠের উষা দেখছেন এই তা গাড়ি এই কিভাবে আস্তর করে, আস্তর করাটা অনেক সুন্দর। দেশের বালু তো চিকন বালু, কিভাবে বালু দিয়ে আস্তর করতে আছে চান। তবে ঘরের ডিজাইনটা খারাপ করে না, অনেক সুন্দর করে ডিজাইন করছে, ডিজাইনটা সুন্দর হয়েছে, খারাপ হয় না, সুন্দর একটা ডিজাইন করছে। ডিজাইনগুলো আসলে মনে করবেন তো আসলে ভিডিওটা আসলে কথা হচ্ছে, আমি তো একজন রাজমিস্ত্রি কাজ করি, তো তাই দেখলে একটু রাজমিস্ত্রি কাজের ভিডিওগুলো বানাইতে আমার কাছে ভালো লাগে, তো এই কারণে ভিডিওটা বানাইলাম, আপনাদের সামনে একটু দূরে তুললাম দেশের কাজগুলো কিভাবে করে আস্তরের। এই খাল ফারে দেখছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এই দেখছেন নি, এই খাল ফারে, খাল এই ব্রিজে দিয়ে বাড়িটা যাওয়া লাগে। এই দেখছেন এই খাল ফারে বাড়ি। তো আসলে রাস্তার পাশে জায়গা কিনে বাড়ি করছে, তো এই বাড়িটার কাজ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।